যে খবরের দিকে নজর রাখবো, যুব ভারতীর আতঙ্ক ফিরল ক্যানিং স্টেডিয়ামে। ক্যানিং পশ্চিমে MLA কাপ ফাইনালে তুমুল অশান্তি, হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে জখম শিশু সহ অন্তত ৭ জন। ক্যানিং স্টেডিয়ামে দর্শক আসনের থেকে বেশি লোক ঢুকে পড়ায় এই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। গত ১৩ তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির অনুষ্ঠানে যে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, এবার কিছুটা হলেও সেই একই ছবি ফিরল ক্যানিং স্টেডিয়ামে। ক্যানিং পশ্চিমে MLA কাপ ফাইনালে তুমুল অশান্তির ঘটনা, হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন শিশু সহ অন্তত ৭ জন। ক্যানিং স্টেডিয়ামে দর্শক আসনের থেকে বেশি লোক ঢুকে পড়াতেই এই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। বিশাল পুলিশ বাহিনী হাজির, তবু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ৭,৫০০ আসন বিশিষ্ট স্টেডিয়ামে জনপ্রতি ২০ টাকার টিকিট বিক্রি করা হয়। পুলিশের ব্যারিকেড গেট ভেঙে ঢুকতে গিয়ে এই হুড়োহুড়ি দর্শকদের মধ্যে। খেলা শুরুর আগেই সাংস্কৃতিক অনুষ্ঠানে ছিলেন চিত্রতারকা অঙ্কুশ ভেন্দ্রিলা। ক্যানিং স্টেডিয়ামে ঠিক কি ঘটনা ঘটেছে আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন। হিন্দোল,
একেবারে দেখো, ক্যানিং পশ্চিমের MLA ক্লাব কাপের ফাইনাল ছিল গতকাল ক্যানিং স্টেডিয়ামে এবং সেই ক্যানিং স্টেডিয়ামের এখনো পর্যন্ত সেখান থেকে যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে ৭,৫০০ সিট ক্যাপাসিটি রয়েছে, কিন্তু তার চেয়েও কিন্তু অধিক মাত্রায় টিকিট বিক্রির একটা অভিযোগ উঠে আসছে। তার পাশাপাশি প্রচুর সংখ্যক দর্শক কিন্তু হুড়োহুড়ি করে গেট ভেঙে, ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকতে যায় এবং যখন এই হুড়োহুড়ি গেট ভাঙার পরিস্থিতি তৈরি হয় সেই সময় পুলিশ তাদেরকে বাধা দিতে যায়। সেই সময় কিন্তু বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি হয় এবং এই ধাক্কাধাক্কিতেই বেশ কয়েকজন কিন্তু পদপিষ্ট হয়। এখনো পর্যন্ত যেটা পুলিশ সূত্রে খবর, মোট ৭ জন আহত হয়েছে, শিশুসহ মোট ৭ জন আহত হয়েছে এই ঘটনায়। এবং এই যে পরিস্থিতি, যেখানে ক্যানিং পশ্চিম MLA কাপের যে ফাইনাল চলছিল ক্যানিং স্টেডিয়ামে, সেই ফাইনালে কিন্তু দুটো টিম, একটি গড়িয়ার এবং একটি নিউ টাউনের, এই দুটো টিমের মধ্যে ফাইনাল খেলা ছিল। সেই ফাইনাল খেলা শুরু হওয়ার আগে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে অভিনেতা অঙ্কুশ এবং ঐন্দ্রিলা তারা কিন্তু ছিলেন এবং তাদেরকে দেখতে এবং খেলা দেখার জন্য কিন্তু এই দর্শকদের মধ্যে একটা ভিড় পড়ে যায় এবং তারা কিন্তু হুড়োহুড়ি করে ভেতরে প্রবেশ করতে যান। এবং যেটা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর যে ক্যানিং স্টেডিয়ামে ৭,৫০০ সিট ক্যাপাসিটি, যেখানে ২০ টাকা করে টিকিট বিক্রি করা হয়েছিল তেমনটাও কিন্তু বলা হচ্ছে। তার চেয়ে অধিক সংখ্যক দর্শক ভেতরে প্রবেশ করতে গেলেই এই হুড়োহুড়ি এবং বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এবং যার দরুন মোট ৭ জন কিন্তু পদপিষ্ট হয়। তাদের অবস্থা কারো কারো বেশ গুরুতর রয়েছে, তাদের চিকিৎসা চলছে। এই গোটা ঘটনা প্রসঙ্গে ক্যানিং থানার পক্ষ থেকে কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু এই যে পরিস্থিতি তৈরি হলো, আমরা দেখলাম পরপর একের পর এক ঘটনা, যুবভারতীর ঘটনা, তারপরে যে দেখা গেল গতকাল যেভাবে ক্যানিং স্টেডিয়ামে যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো, পদপিষ্টের মতো ঘটনা ঘটে গেল, অধিক সংখ্যক দর্শককে ভেতরে প্রবেশ করানোর ক্ষেত্রে, তাতেই কিন্তু এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। গোটা ঘটনায় বেশ কয়েকজন আহত, তাদের চিকিৎসা চলছে। কিভাবে গোটা ঘটনাটা ঘটলো পুলিশ খতিয়ে দেখছে, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতিতে পুলিশও এক প্রকার কি করবে তারা বুঝে উঠতে পারছিল না। পুলিশ বেশ কিছু মানুষকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও তারপরও কিন্তু দর্শকরা ভেতরে জোর করে প্রবেশ করতে যান এবং তখনই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
হিন্দল, তুমি আমাদের সঙ্গে থাকো।
ক্যানিং স্টেডিয়ামে দর্শক আসনের থেকে বেশি লোক ঢুকে পড়েছিল, যে কারণে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। ৭,৫০০ আসন বিশিষ্ট স্টেডিয়াম, সেখানে জনপ্রতি ২০ টাকার টিকিট বিক্রি করা হয়েছিল। এমএলএ কাপের ফাইনাল ছিল এবং ফাইনাল চলাকালীন আরো বেশি সংখ্যক মানুষ ঢুকে পড়ার চেষ্টা করেন, যার ফলে পুলিশের ব্যারিকেড থাকা সত্ত্বেও গেট ভেঙে দর্শকরা ঢুকতে যায়, হুড়োহুড়ি পড়ে যায়, পদপিষ্ট হওয়ার মতন ঘটনা ঘটেছে, যেখানে শিশু সহ অন্তত পক্ষে ৭ জন জখম হয়েছেন।
ক্যানিং স্টেডিয়ামে এই তুমুল অশান্তির ঘটনা ঘটেছে গতকাল, অর্থাৎ 28 তারিখ। কিন্তু ঠিক তার আগের দিন শনিবার 27 তারিখ আবার বাঁকুড়ার বিষ্ণুপুর মেলায় অভিনেতা জিতের অনুষ্ঠান ঘিরেও এই একই রকমের বিশৃঙ্খলার ঘটনা ঘটে। ভিড় সামলাতে গিয়ে রীতিমতো নাগানি চোবানি খেতে হয় পুলিশকে। স্থানীয় সূত্রে খবর, গত শনিবার মেলায় চিত্রতারকা জিতের অনুষ্ঠানের শুরুতেই ধাক্কাধাক্কি, কিছুক্ষণের মধ্যেই কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় মেলা প্রাঙ্গণ। ভিড়ের চাপে ভেঙে পড়ে মঞ্চের সামনে থাকা ব্যারিকেড। দর্শকদের একাংশের বিরুদ্ধে ভাঙচুর চালানোর অভিযোগ। পরে পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। মেলায় ভাঙচুরের অভিযোগে পাকড়াও করা হয়েছে বেশ কয়েকজনকে। চলে আসছি পরের খবরে। নিরাপত্তারক্ষী পুলিশ কনস্টেবলকে মারধরের অভিযোগ। জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান এবং ভরতপুরের বিধায়ক Humayun Kabir এবং তার ছেলে গোলাম নবী আজাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। গতকাল প্রায় 8 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর রাতের দিকে থানা থেকে ছাড়া হয় বিধায়ক পুত্রকে। ভরতপুরের বিধায়কের বাড়ি থেকে পাওয়া ডিভিআর সহ সিসি ক্যামেরার ফুটেজ ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে। অভিযোগ, Humayun Kabir এর পার্সোনাল সিকিউরিটি অফিসার বা পিএসও কনস্টেবল জুম্মা খানকে বেধড়ক মারধর করেন বিধায়ক পুত্র এবং তৃণমূল নেতা গোলাম নবী আজাদ।
আমাকে সিকিউরিটি উইদাউট পারমিশনে আমার অফিস ঘরে ঢুকে মারতে গিয়েছিল, তার জন্য ছেলে তাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তার জন্য যদি পুলিশ যায়, পুলিশ অ্যাকশন করুক। আমি মুর্শিদাবাদের পুলিশকে বলছি তো ওই বৃহস্পতিবার 12টার সময় ঘিরবো, প্রমাণ হলে সিসি ক্যামেরাতে লোড করা আছে, প্রমাণ দেওয়া হবে। আর যেদিন এসপি কে ঘিরবো সেদিন এসপি বুঝে যাবে মুর্শিদাবাদকে কার সঙ্গে খেলতে যাচ্ছে।
ঘটনার সূত্রপাত কখন? গতকাল সকালে Humayun Kabir এর নিরাপত্তারক্ষী কনস্টেবল জুম্মা খান অভিযোগ জানান, তিনি ছুটি চাইতে গেলে তাকে বেধড়ক মারধর করেন Humayun Kabir এর ছেলে রবিন। Humayun Kabir এর অফিসের নিচের তলায় সকলের সামনে এই ঘটনা ঘটে। ছেলেকে আটক করার খবর পেয়ে তড়িঘড়ি শক্তিপুর থানায় যান Humayun Kabir.
এবার শাসক দলের বিরুদ্ধে গেছি, এসব ছোটোখাটো হবে, এসব আমার অভ্যস্ত আছে 43 বছরের রাজনীতিতে। চাইছিল
বৃহস্পতিবার দিন আপনার কর্মসূচি কি ঠিক থাকছে? বৃহস্পতিবার দিন যে।
না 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 না, আমি হিট অফ the moment যখন জানতে পেরেছিলাম যে আমার বাড়িতে 4 গাড়ি 5 গাড়ি পুলিশ এসডিপিওর নেতৃত্বে গেছে, তখন আমি বলেছিলাম। কিন্তু এখন আলোচনা করে আমার যা মনে হলো যে ঘটনা সামান্য ঘটেছে।
সরকারি কর্মীর কাজে বাধা, সরকারি কর্মীকে নিগ্রহ সহ একাধিক জামিন যোগ্য এবং জামিন অযোগ্য ধারায় মামলা হয় Humayun Kabir ও তার ছেলের বিরুদ্ধে। Humayun Kabir এর ছেলেকে ফের থানায় হাজিরা দেওয়ার জন্য নোটিশ দিয়েছে পুলিশ।
ছুটি চাওয়ার অপরাধে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং তার গায়ে হাত তোলা হয়, ধাক্কা মারা হয়। এবার সরকারি অন ডিউটি পুলিশ অফিসারের গায়ে হাত তুললে পুলিশ তো রসগোল্লা খাওয়াবে না, আইন অনুযায়ী ব্যবস্থা হবে। উনি প্রার্থী সামলাতে পারেন না, নিরাপত্তা রক্ষী সামলাতে পারেন না, উনি এসেছেন বাংলা সামলাতে। বাংলার মানুষ বোকা না নির্বোধ? এই গোটাটাই Humayun Kabir এর খবরের শিরোনামে থাকার চেষ্টা মাত্র, আর কিছু নয়।
একদম অবৈধ কাজ করছে। বিএনএসে দেখবেন 35-এ নোটিশ দিতে হয়, ওখানেও যেটা করেছে পুলিশ রাজ। তবে Humayun Kabir ই বলতে পারবে, কিন্তু গোটা রাজ্যে যে এনাদের পিসি ভাইপোর বিরুদ্ধে যে কথা বলবে পুলিশকে লেলিয়ে দেবে, এটা অত্যন্ত স্বাভাবিক।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।